আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা আপনাদের সামনে হাজির হয়েছি নতুন একটি টপিক নিয়ে। সেটি হচ্ছে বিজিবির বাবুর্চি পদের যে ব্যবহারিক পরীক্ষা অনুষ্ঠিত হয়, বিজিবির বাবুর্চি পদের ব্যবহারিক পরীক্ষাতে কি কি করা লাগে আপনাদের এবং কি কি করতে হয় ব্যবহারিক পরীক্ষাতে, তো সেটি নিয়ে আজকে আমরা আপনাদের সামনে আলোচনা করব এবং কি কি হয়ে থাকে সেটি আপনাদেরকে সম্পূর্ণ ধারণা দেওয়ার চেষ্টা করব। তো আপনাদেরকে বিজিবির ব্যবহারিক পরীক্ষা পর্যন্ত পৌঁছানোর জন্য প্রথমে অনেকগুলো স্টেপ পার হওয়া লাগবে। সেটি হচ্ছে আপনাদেরকে প্রথমে একদিন আপনাদের যখন আপনারা অ্যাপ্লাই করবেন, তারপরে যখন আপনাদেরকে ডাকা হবে মূলত বিজিবির পিলখানা সদর দপ্তরে, সেখানে আপনাদেরকে ডাকা হবে। সেখানে এটি মাঠ কার্যক্রমটি অনুষ্ঠিত হয়ে থাকে। তো আপনাদেরকে প্রথম দিন প্রাথমিক মেডিকেল হবে এবং প্রাথমিক মেডিকেল হওয়ার পরে আপনাদেরকে নিজ নিজ আবার বাসায় চলে আসা লাগবে কিংবা নিজ নিজ গন্তব্যে চলে যাওয়া লাগবে। তো আপনারা যদি প্রাথমিক মেডিকেলে সেখান থেকে প্রথম পর্যায়ে টিকেন, আপনাদেরকে পরবর্তীতে আবার মেসেজ দিয়ে ডাকা হবে যে আপনারা প্রাথমিক পরীক্ষাতে উত্তীর্ণ হয়েছেন, আপনাদেরকে সেখানে লিখিত পরীক্ষার জন্য আবার ডাকা হবে। তো আপনাদেরকে পরবর্তীতে আবার মেসেজ দিয়ে জানিয়ে দেওয়া হবে যে লিখিত পরীক্ষার জন্য কবে আসা লাগবে। তো তারপরে আপনারা যারা যারা সেখান থেকে লিখিত পরীক্ষাতে টিকবেন, পরবর্তীতে আপনাদেরকে আবার মেসেজ দেওয়া হবে যে আপনারা লিখিত পরীক্ষা দিতে উত্তীর্ণ হয়েছেন, আপনারা ব্যবহারিক পরীক্ষার জন্য আপনাদেরকে ডেট দেওয়া হবে। তো আবার সেই ডেটে আপনাদেরকে ব্যবহারিক পরীক্ষা দেওয়ার জন্য যাওয়া লাগবে। তো সেই দিন মূলত একসাথে চূড়ান্ত মেডিকেল এবং ব্যবহারিক পরীক্ষা হয়ে থাকে, অনেক সময় দুইটি একসাথে হয়ে থাকে। তো আপনারা সেই দিন সেখানে যাওয়ার পরে আপনাদেরকে একটা ফর্ম দেওয়া হবে। ফর্ম পূরণ করার পরে আপনাদেরকে একে একে মেডিকেলের জন্য নিয়ে যাওয়া হবে, চূড়ান্ত মেডিকেলের জন্য। এবং চূড়ান্ত মেডিকেল শেষে আপনাদেরকে কাটা বাছার কিছু করতে হবে, কাটা বাছা করতে হবে। তো সেখানে যাওয়ার পরে আপনাদের সেখানে সব উপাদানগুলো থাকবে, শুধু আপনাদেরকে পরীক্ষা দিতে হবে। আপনাদের সেখানে প্রথমেই পেঁয়াজ কাটতে হবে সুন্দরভাবে, সেখানে নমুনা দেওয়া থাকবে, সেভাবে পেঁয়াজটি কাটতে হবে। এবং পেঁয়াজ কাটার পরে আপনাদেরকে গাজর কাটতে হবে, চার কোনা ছোট ছোট সাইজের, সেখানে গাজর কাটা লাগবে। সেখানে সবগুলো এগুলো থাকবে, আপনারা শুধু পরীক্ষা দেবেন, কাটাকাটি করবেন। এবং গাজর কাটার পরে পরবর্তীতে আপনাদেরকে চার কোনা সাইজের পরোটা বানাতে হবে। আরেকটি ভালো হয় যদি আপনারা এগুলো আগে থেকেই, আমি যেগুলো যেগুলো বলে দিচ্ছি এগুলো তো যদি আগে থেকে বাড়িতে প্র্যাকটিস করেন, তাহলে সেখানে গিয়ে আপনাদের এই বিষয়গুলি খুব সহজ হবে এবং সহজে আপনারা এগুলো করতে পারবেন। তো পরোটা বানানোর পরে আপনাদেরকে সিঙ্গাড়া বানাতে দেওয়া হবে। তো সিঙ্গাড়া বানানোর উপাদানগুলো সেখানে থাকবে, আপনাদেরকে শুধু সিঙ্গাড়া বানাতে হবে। তো ভাজার দরকার নাই, ভাজতে হবে না, শুধু বানাতে হবে। এবং তারপরে আপনাদেরকে মাছ কাটতে দেওয়া হবে, অনেক সময় কই মাছ থাকে, কই মাছ কাটতে দেওয়া হবে। এবং সবশেষে আপনাদেরকে একটা টিম গঠন করে দেওয়া হবে, দুইজন তিনজনের, দুইজন তিনজনের টিম তৈরি করে দেওয়ার পরে আপনাদেরকে রান্না বান্না করতে হবে। তো সেখানে লটারি থাকবে, অনেকগুলো লটারির মধ্যে রেসিপি লেখা থাকবে, যার যে রেসিপি উঠবে তাকে সেটি রান্না করতে হবে। তো আপনাদের সেখানে অনেকগুলো রেসিপি থাকবে, মুরগির মাংস রান্না, ডিম রান্না, গরুর মাংস রান্না, সবজি ইত্যাদি আইটেম থাকবে, সেগুলো আপনাদেরকে রান্না করতে হবে। এবং রান্না শেষে আপনাদের অফিসার আসবে এবং সেগুলো পরীক্ষা নিরীক্ষা করে দেখবে এবং এগুলো প্রত্যেকটার জন্য মার্কিং করা হবে, নাম্বার দেওয়া হবে।
তো আপনাদের যে ফলাফল, সর্বশেষ যে চূড়ান্ত ফলাফল, সেখানে যদি প্রার্থীর সংখ্যা বেশি থাকে তাহলে সেক্ষেত্রে আপনাদেরকে পরবর্তীতে মেসেজের মাধ্যমে জানানো হবে এবং প্রার্থীর সংখ্যা যদি সেখানে কম থাকে তাহলে সেখানে আপনাদেরকে জানানো হবে যে কে কে উত্তীর্ণ হয়েছে। তো এবং সেখানে যারা উত্তীর্ণ হবেন প্রায় 100%-এর মধ্যে আর বলা যায়, আশা করা যায় 99% আপনাদের চাকরি হয়ে যাবে সেখানে উত্তীর্ণ হলে। তো আপনাদের যাদের সেখান থেকে পরবর্তীতে মেসেজ আসবে, আশা করা যায় যে আপনাদের চাকরিটি হয়ে যাবে আল্লাহর ভরসাতে। তো এই ছিল আজকের বিজিবির যে ব্যবহারিক পরীক্ষাতে মাঠ কার্যক্রম বাবুর্চি পদের ব্যবহারিক পরীক্ষায় কি কি হয় সেগুলো আপনাদের সামনে আজকে তুলে ধরার চেষ্টা করেছি। তো এই পর্যন্তই। পরবর্তী ভিডিওটি পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাইকে।